আপনারা জানেন, ইখওয়ানুল মুসলিমিন আশি বছর রাজনীতি করে মিশরে ক্ষমতায় এসেছিল। প্রধানমন্ত্রী হয়েছিল মুরসি, এক বছর ক্ষমতায় থাকতে পারছে। কেন? তিনি আদর্শ থেকে সরে গেছিলেন। ক্ষমতায় আসার আগে তিনি ইসরায়েলের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন যে ইখওয়ানুল মুসলিমিন ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দিবে, অবাধ যাতায়াতের ব্যবস্থা করবে এবং মিশরের পূর্ববর্তী তাগুত সরকাররা যে বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ইসরায়েলের সাথে রেখেছে সেই ক্ষেত্রে তারা কোনো হস্তক্ষেপ। এই যে আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, আল্লাহর রহমত। তারপর মুরসির পরিণতি কি হয়েছে? জেলে ঢুকলো, স্লো পয়জন দিয়ে তারে মেরে ফেলল। গাদ্দাফির ইতিহাস দেখেন, গাদ্দাফি ছিল কট্টর পশ্চিমা বিরোধী। আমেরিকা যখন তাকে ম্যানেজ করে ফেলল, সে ম্যানেজ হয়ে বলল, আমি নিউক্লিয়ার উইপন, অ্যাটম বোম বানাবো না, আমেরিকা আমাকে নিষেধাজ্ঞা তুলে দেখ। এই চুক্তি করার এগারো বছরের মাথায় বারাক ওবামার নেতৃত্বে পশ্চিমারা হামলা করে ফুলের মতো সাজানো একটি দেশ লিবিয়াকে শ্মশান বানায় দিস. লিবিয়ার মানুষগুলো আগে ঘরে বসে খাইত, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে তেল বিক্রির টাকা গাদ্দাফি পাঠায় দিত। গাদ্দাফি অ্যাকাউন্টে তেল বিক্রির পর প্রত্যেক নাগরিকের অ্যাকাউন্টে টাকার একটা অংশ। বিদ্যুৎ ছিল ফ্রি, শিক্ষা ফ্রি, চিকিৎসা ফ্রি। বাংলাদেশ দুইশো বছরও তা করতে পারবে না। সে গাদ্দাফি যখন পশ্চিমাদের সাথে হাত মিলালো, গাদ্দাফি নির্মমভাবে নিহত হলো। অতএব যারা বাংলাদেশে কৌশলের নামে, সময় ক্ষেপণের নামে পশ্চিমাদের এজেন্ডা মেনে নিচ্ছেন হাত মিলায়া, আপনাদের তো এখন আগানাই গোড়া আছে, পরে দেখবেন গোড়াই চলে গেছে। আমাদের কথা এখন ভালো লাগবে না, কিন্তু যখন বুঝবেন তখন করার কিছু থাকবে না। এতে আবার মনে করবেন না যে ওনারা নাই বাংলাদেশ এতিম হয়ে যাবে। খেলাফা এবং জিহাদে বিশ্বাসী লক্ষ লক্ষ যুবক বাংলাদেশে দ্বীন ইসলামের স্বার্থে জীবন উৎসর্গ করতে প্রস্তুত আছে। আছে না?